আসবে, কবরে তাকে উঠায়া বসাবে, জিজ্ঞাসা করবে মার রব্বুক, তোমার রবকে? সে বলে ফেলবে রব্বি আল্লাহ, আমার রব। সবাই বলেন কে? আল্লাহ। জিজ্ঞাসা করা হবে ও মা দীনুক, তোমার দিন কি? বলা হবে দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই যে ব্যক্তিরা তোমাদের মাঝে নবী বানিয়ে পাঠানো হয়েছিল তাকে চিনোনি? তখন সে দুনিয়াতে থাইকা নবীজির সুন্নত তরিকায় জীবন যাপন করে কবরে গিয়েছে, সাথে সাথে বলবে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর রাসূল, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বান্দা জবাবটা তিনটা প্রশ্নের জবাব দিয়ে ফেলবে, আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবে ফেরেশতারা আমার, আন সাদাকা আবদি, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই স্বীকৃতিটা দিয়ে দেন, ও ফেরেশতারা তোমরা তিনটা প্রশ্ন করেছো, আমার বান্দা জবাব দিয়েছে সাদাকা, যা বলছে সব সত্য বলছে। এই প্রশ্নের উত্তর কাটার ক্ষমতা দুনিয়ার কারোর আছে? জোরে বলেন আছে? নাম্বার কত? একশোতে একশো, ঠিক না বে ঠিক? একশোতে একশো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন এতদিন দুনিয়াতে আমার বন্দেগী করেছে, আমার গোলামি করেছে, আমাকে রব বলে দুনিয়াতে জীবন যাপন করেছে, আমার ইসলাম ধর্ম মোতাবেক জিন্দেগি যাপন করেছে, ইসলামের একটা তাবু আমি আল্লাহ দুনিয়াতে টানিয়ে দিয়েছিলাম, ওই তাবুর ভিতরে ছিল ইমানের খুঁটি, ইমানটাকে যথাযথভাবে হেফাজত করেছে। ওই তাবুর এক কোনায় ছিল নামাজের খুঁটি, পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক মতো হেফাজত করেছে। ওই তাবুর আরেক কোনায় ছিল রোজার খুঁটি, রমজান মাস আসলে রোজাগুলিকে যথাযথ হেফাজত করেছিল। ওই তাবুর আরেক কোনায় ছিল যাকাতের খুঁটি, প্রতি বছরে একবার হিসাব করে করে যথাযথ যাকাতগুলি আদায় করেছিল। ওই তাবুর আরেক কোনায় ছিল হজের খুঁটি, হজ ফরজ হওয়া মাত্র দেরি করে নাই, মেয়ের বিবাহ ছেলের বিবাহের জন্য অপেক্ষা করে নাই, চাকরি থেকে রিটায়ার্ড যাওয়ার অপেক্ষা করে নাই, সাথে সাথে আমার বাইতুল্লাহর ঘর তোয়াফ করতে পাগল পারা হয়ে দৌড়ে চলে আসছিল। অতএব ইসলামের তাবুটাকে যথাযথ সংরক্ষণ করেছিল, অতএব তার ধর্ম ছিল ইসলাম, জবাব দিয়েছে সত্য। তারপরে তার জিন্দিগি যাপন হয়েছে, দুনিয়ার কারো আদর্শ অনুসরণ করে নাই, তার কাছে আদর্শ ছিল একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার জন্য আপনার জন্য অনুকরণীয় অনুসরণীয় সর্বশ্রেষ্ঠ একমাত্র আদর্শ কোনটা? কার আদর্শ? নবীজির আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ। শরীয়তুহু তরিকতুহু তামামি, हकीकत में मोहम्मद की गुलामी, जहां चाहता रजामंदी खुदा की, खुदा चाहता है मर्जी मुस्तफ़ा की, मोहम्मद मुस्तफ़ा जाने खुदा को, खुदा जाने मोहम्मद मुस्तफ़ा को। ও মুসলমান, আমাদের শরীয়ত বলি, তরিকত বলি, হাকিকত বলি, মারিফত বলি, সব কিছুর সারাংশ একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার শরীয়ত, আমার তরিকত, আমার হাকিকত, আমার মারিফত যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের কোষ্ঠী পাথরের ঘষায় সঠিক বলে টিকবে, বাস্তব বলে টিকবে, ততক্ষণ আমারটা ঠিক। আর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর কোষ্ঠী পাথরের ঘষায় যদি না টিকে, নবীজির আদর্শ মতো যদি না হয়, আমার শরীয়ত টিকবে না, আমার হাকিকত টিকবে না, আমার মারিফত টিকবে না, আমার তরিকত টিকবে না, আমার কোনো মত পথ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমার গোটা দিন, আমার গোটা শরীয়ত, আমার তরিকত, আমার হাকিকত, আমার মারিফত, আমার নামাজ, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার সব কিছুর একটা মাত্র বাস্তব সত্য হওয়ার কোষ্ঠী পাথর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এছাড়া আল্লাহ পাকের কাছে পৌঁছানোর দ্বিতীয় কোনো ব্যবস্থা নেই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আমার, আপনার উম্মতদের কি বলে দিন, তারা যদি আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে রাজি আর খুশি সন্তুষ্ট রাখতে চাই, করতে চাই, দরকার আছে না নাই? এরকম দরকার আছে না নাই? তাদেরকে বোঝা দেন, দ্বিতীয় কোনো রাস্তা নাই, দ্বিতীয় কোনো মত নাই, দ্বিতীয় কোনো পথ নাই। পথ একটা, মত একটা, আদর্শ একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমরা অনেক কর্মকাণ্ড করি, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের সাথে কোনো যোগাযোগ নাই, ঠিক না বে ঠিক? টুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কায়বুয়াত নিসবত তোরা, শরীয়ত হো তরিকত হো তামামি, হকীকত মে মুহাম্মদ কি গুলামি, শরীয়ত রা মুকদ্দম দার আকনু, মারিফত আজ শরীয়ত নিসতে মেরু, মারিফত আজ শরীয়ত বেরু। ও মুসলমান, এই জন্য আমার আপনার জীবনটা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শওয়ালা জীবন হয়, কবরে গেলে যখন প্রশ্ন করা হবে ওমান হাজার রাজুল, সাথে সাথে আমার মুখ দিয়ে বের হয়ে আসবে হাজা নবিয়্যি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব এসে যাবে। আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবেন আন সাদাকা আব্দি, ও ফেরেশতা আমার, থামো থামো, আমার বান্দাকে আর বিরক্ত করো না, যা বলছে সত্য বলছে, যা বলছে সঠিক বলছে। অতএব ও আমার ফেরেশতারা আর দেরি করো না, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিকে জান্নাতি ভিআইপি মেহমান হিসাবে বরণ করে নিলাম। সুবহানাল্লাহ। জান্নাতি মেহমান হওয়ার দরকার আছে না নাই? কার কার দরকার আছে হাত উঠে দেখাই। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলি আমিন। ও মুসলমান, তাহলে রবওয়ালা জিন্দেগি লাগবে, ইসলাম মতো জিন্দেগি লাগবে, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শওয়ালা জিন্দেগি লাগবে, ঠিক না বেঠিক? রমজান মাস আসতেছে, এই মাস মহান মাস, বরকতের মাস। এই মাসে যত বেশি আমি নেক আমল করব, যত বেশি আমি ঈমানকে নবায়ন করব, নতুন করব, তত বেশি আমার ঈমানকে খাঁটি বানানোর চেষ্টা করব। অল্প থেকে অল্প কাজে, সহজ থেকে সহজ কাজে আমার জীবনটা দামি থেকে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে সুস্পষ্টভাবে আমাকে আপনাকে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। বান্দারে, এক নম্বরে তোমার ঈমানটাকে খাঁটি বানাও। ঈমানটা কি বানাইতে হবে? খাঁটি বানাইতে হবে। মানে কি? শিরিক মুক্ত। কি মুক্ত? শিরিক মুক্ত। শিরিক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায় না। আল্লাহকে যেই কপাল দিয়ে সেজদা করব, এই কপালটা ঝুঁকাইয়া দুনিয়ার কোন মাখলুককে সেজদা করা যায়? জোরে বলেন যাবে না? না না। আমি তো অনেক সময় বলি, আমার বাগিচা বড় মসজিদ, আমি গত জুমায় বলেছি, মুসলমান, এই কপালটা আল্লাহ তাআলা রিজার্ভ রেখেছেন আল্লাহ পাকের জন্য। দুনিয়ার কোনো মানুষকে এই কপাল দিয়ে শ্রদ্ধা জানানো যায় না, সম্মান দেখানো যায় না। কাউকে সম্মান দেখাবো, মুখে বলবো আসসালামু আলাইকুম, হাতে সম্মান দেখাবো, তার সাথে মুসাফা করব, এরকম ভাবে আমার শরীর দিয়ে তাকে সম্মান করব, তার সাথে মুআনাকা করব, কথায় তাকে সম্মান করব, কাজে তাকে সম্মান করব। কিন্তু মুসলমান, দুনিয়ার কোনো মানুষকে সম্মান করতে যাইয়া, সম্মান দেখাইতে যাইয়া তার সামনে মাথাটা ঝুঁকানো যাবে না, ঠিক না বে ঠিক? ওই যে দাউদকান্দি থেকে গৌরীপুরের পরে শহীদনগরের আগে এখানে একটা মাজার আছে, কেরা পাগলার মাজার। কেরা পাগলা, এই কেরা পাগলার একটা ঘটনা আছে। পাগলা তো পাগলাই, সে আল্লাহ ফাগলা তো ফাগলাই, সকালবেলা বাড়িতে বের হয়েছে, ঢাকার দিকে রওনা করছে। হাঁটতে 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 সেই দাউদকান্দি ব্রিজ পার হইয়া, মেঘনা পার হইয়া পার হইয়া একেবারে কাশপুর পার হয়ে গেছে। সন্ধ্যা রাত্র হইয়া গেছে। মনে মনে চিন্তা করতেছে, আমি তো হাইটা হাইটা ঢাকা রওনা করছি, এতটুকু চলে আসলাম, বাড়িতে তো মা বাবা বিবি আত্মীয় স্বজন সব ফেরেশান, আমাকে খুঁজতেছে, এতগুলি মানুষকে ফেরেশান রেখা আমি এই মুহূর্তে ঢাকা যাওয়ার দরকার কি? রাস্তা তো অর্ধেক আগাইয়া ফেলাইছি, এখন বাড়িতে চলে যাই, তারা যেন ফেরেশান না থাকে, আগামীকাল বাকি অর্ধেকটা চলে যাইতে বেশি সময় লাগবে না। কথা বুঝছেন? বুঝতেছেন কথা? এই কথা বলে কেরা ফাগলা আবার ফিরে বাড়িতে আসছে। অনেক রাত্র বাড়িতে আইসা দেখে সবাই তাকে খোঁজাখুঁজি করতেছে, ব্যাপারটা কি? আইসা বাড়ির ঘরের আঙ্গিনায় বসে রইছে, মনে মনে হাসতেছে। বিবি আইসা ধমক দিতেছে, কি ব্যাপার, তোমাকে সবাই খুঁজতে খুঁজতে অস্থির, আর তুমি এখানে বসে বসে হাসতেছো, কই গেছো, কি করছো? বইলো না, কথা কইও না, চুপ থাকো। আমি কেন হাসতেছি তুমি যদি জানো তুমিও খুশিতে হাসবা। বলে কি হয়েছে? বলে আমি পায়ে হাইটা ঢাকা যাবো রওনা করছিলাম, কাশপুর ব্রিজ পর্যন্ত যাইয়া রাস্তা আগাইয়া রাইখা বাড়িতে আসছি, আমি আগামীকাল ঢাকা পৌঁছতে আর দুই ঘন্টা সময় লাগবে। বলেন কাশপুর পর্যন্ত যে রাস্তাটা আগাইছে আছে না সমান হয়ে গেছে? জোরে বলেন, আছে না সমান হয়ে আছে? আল্লাহ ওয়ালারা বলেন, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিককে কখনো প্রশ্রয় দেন না, ঠিক না ঠিক? এই মাথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজার্ভ রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, দুনিয়ার কারোর সামনে ঝুঁকানো যাবে না। যদি আমরা ধোকায় পড়ে, ভুলে পড়ে, যদি যদি নাকি অবহেলা করে, যদি আমি এরকম ভাবে অসচেতন হইয়া যদি কোনো গায়রুল্লাহর দরবারে যাইয়া যদি কারোর সামনে এই মাথাটা ঝুঁকাইয়া একটা চেষ্টা করি, আমার বয়স মনে করেন পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর যাবৎ আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেষ্টা করতে করতে জান্নাতের দিকে আমার রাস্তা যতটুকু আগাইছিল, একটা পঞ্চাশ বছর বয়সে যাইয়া একটা সেজদা যদি আমি অন্য কাউকে করে থাকি, কোনো গায়রুল্লাহর সামনে মাথা ঝুঁকাইয়া করে থাকি, তাহলে আমার পঞ্চাশ বছরের আগানো জান্নাতের রাস্তা রইছে না সমান হইয়া গেছে? মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার ঈমানকে পাহারাদারি করো, ঈমান যাতে নষ্ট হতে না পারে। ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে তুমি খাঁটি ঈমানওয়ালা হও, তোমার ঈমানটাকে হেফাজত করো, শিরিক মুক্ত ঈমান, এরকম ভাবে কোনো প্রকারের শিরিকের গন্ধ যেন তোমার ঈমানকে ধ্বংস করতে না পারে। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, নেক আমলওয়ালা হও, নেক আমলওয়ালা হও। আজকাল যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা কোনো না কোনো আমলেই জড়িত আছি, হয়তো নেক আমল নতুবা বদ আমল, ঠিক না বে ঠিক? হয়তো নেক আমলে আছি নতুবা বদ আমলে আছি। যদিও পরিষ্কার কথা বলা যায় মুসলমান, দুঃখজনক হলেও সত্য কথা, নেক আমলের তুলনায় বদ আমলে আমরা জড়িত বেশি, ঠিক কিনা? ও মুসলমান, এই জবানটা দিয়ে যদি দুই চারবার আল্লাহ পাকের নামের জিকির হয়, এরকম ভাবে শত শতবার মিথ্যা গীবত হইয়া যায়, আছে না নাই? অঙ্গ প্রত্যঙ্গগুলি দিয়া পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি আল্লাহকে সেজদা করতে যাইয়া নামাজটা আদায় করতে পারি, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এরপরে বাহিরে যাইয়া কত হাজারো গুনাহ হইয়া যায়, আছে না নাই? ও মুসলমান, যদি হালাল রুজি রোজগারের থেকে দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা আল্লাহর রাস্তার দান সদকা করে যদি নাকি আমি আমার আমল নামাটাকে একটু সতেজ বানাইতে পারি, তার বিপরীতে সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, হারামের মাধ্যমে, পরের হক নষ্ট করার মাধ্যমে, হাজারো তরিকায় হারাম কামাই রোজগার কইরা আমার হালালটাকে ডুবাইয়া ফেলাই, আছে না নাই? এর জন্য বলতেছিলাম আমাদের নেক আমলের তুলনায় বদ আমলের মাত্রা বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বদ আমল বন্ধ করো, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছাড়ো, বাতিনি গুনাহ ছাড়ো। তুমি যে গুনাহ করো তোমার তো খবর নাই, নেক আমল করতে করতে তোমার আমল নামার মধ্যে যে আমলগুলি কুড়াইতেছ, গুনাহ করতে করতে গুনাহগুলি দিয়া নেক আমলের নেক আমল আমলের আমল নামার তলার মধ্যে তুমি ফুটা করে দিতেছ, যে ফুটা করার কারণে তোমার নেক আমলগুলি ফুইরা যাইতেছে। সারাদিন মাছ ধইরা ডুলার মধ্যে ফুরাইলাম, বিকাল বেলা দেখি ডুলার তলার মধ্যে মাছ একটাও নাই। কিরে ব্যাপারটা কি? জেলে এইবার ডুলার তলার দিকে ভালো করে নজর দিয়ে দেখে ডুলার তলা ভাঙ্গা, আছে না নেই? সারাদিন মাছ ধরছিলাম, মাছ ডুলার ভিতরে রাখছিলাম, কিন্তু একটা মাছও নাই। কারণটা কি? ওই যে ডুলার তলা ভাঙ্গা, এই জন্য সবগুলি মাছ নিচে দিয়ে সারাদিন পড়ে গেছে। ও মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা জিকির করি, আমরা তেলাওয়াত করি, যত প্রকারের নেক আমল করে করে আমরা এরকম ভাবে আমল নামার ডুলার মধ্যে আমরা ফুরাইতেছি, গুনাহ করে করে আমল নামার ডুলার তলা ফুটা করে দিতেছি, যার কারণে বিকালবেলা তালাশ করলে দেখা যায় আমার আমল নামার মধ্যে একটা নেক আমলও আর দেখা যায় না, ঠিক কিনা? এই জন্য মুসলমান নেক আমল বানাইতে হবে, গুনাহমুক্ত, গুনাহমুক্ত নেক আমল বানাইতে হবে, বেদাত মুক্ত, বেদাত মুক্ত, এরকম ভাবে ঈমান বানাইতে হবে শিরিক মুক্ত, এরকম ভাবে আমল বানাইতে হবে গুনাহমুক্ত। তখন আমার ঈমান সতেজ থাকবে, আমার আমল তাজা থাকবে। এই ঈমান আর নেক আমল নিয়ে কবরে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বরণ করে নেবেন, বরণ করে নেবেন। আসরে বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের ভিআইপি মেহমান বানায়া নিলাম। ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দেখো না আমার ভিআইপি মেহমানের পিঠের নিচে কত ফেক কাদা হয়ে রয়েছে, ঠান্ডা মাটিতে তারা শোয়া গেছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আইসা ঠান্ডা মাটিতে শোয়া গেছে। ও ফেরেশতারা, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, যাও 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 আমার জান্নাতে গিয়া দেখো আমি আমার এই ভিআইপি মেহমানের নামে নাম ঠিকানা দিয়া কত মোটা মোটা দামি দামি জাজিম বিছানা বানাইয়া রাখছি, ওই জান্নাতি বিছানা আইনা তার পিঠের নিচে বিছাইয়া দাও। ও আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি পোশাকগুলি আইনা, জান্নাতি লেবাস পোশাক আইনা তার গায়ে পরাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে তার কবরের দিকে একটা দরওয়াজা খুলে দাও। সাথে সাথে জান্নাতি নাজ নিয়ামত আইসা তার কবরটা যখন ভর্তি হয়ে যাবে, কবর আর কবর থাকবে না, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতের একটা বাগান হয়ে যাবে। তাহলে আপনার আমার কবর জান্নাতের বাগান হওয়ার দরকার আছে না নাই? লাগবে ঈমান আর নেক আমল। নেক আমল কি করব? কিছু তো আছে একেবারে নির্ধারিত নেক আমল। নামাজের সময় হলে ফরজ নামাজ আদায় করতেই হবে, রোজা মাস রমজান মাস আসলে রোজাগুলি রাখতেই হবে, হজের সময় হজ ফরজ হইলে হজ করতেই হবে, যাকাত ফরজ হইলে যাকাত আদায় করতেই হবে। এগুলো বাধ্যতামূলক আমল, এগুলো ছাড়ার কোনো উপায় নাই, ঠিক না বেঠিক? এগুলোর পাশাপাশি রমজান মাস আসতেছে, যেই আমলগুলি আমাকে বেশি বেশি করতে হবে। এরকম একটা হাদিস শরীফ তেলাওয়াত করেছি, যেই হাদিস শরীফে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আমলের কথা বলেছেন। কয়টা আমল? পাঁচটা আমল। কয়টা আমল? সবাই আমার দিকে একটু মোতাওয়াজ্জি হন। কয়টা আমলের কথা বলছি? পাঁচটা আমলের কথা। এই পাঁচটা আমল যদিও আমার উপরে ফরজ না, কিন্তু মুসলমান এই পাঁচটা আমল এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত দামি। এই পাঁচটা আমল করলে আমার